Good morning everyone, welcome back to my another new blog. তো আমাদের গাড়ি চলে এসছে, তো আমি আর মা এখন যাচ্ছি হচ্ছে দক্ষিনেশ্বর।
মা উঠে পড়ো। আসছি।
তো ঘড়িতে তো প্রায় এখন সকাল নটা বেজে গেছে, তা ডট নটায় এখন গাড়ি স্টার্ট করলাম। তো এই মায়ের সাথে মায়ের পুজো দিতে যাচ্ছি।
কেমন লাগছে বলো? সকাল সকাল যাচ্ছি দক্ষিনেশ্বর।
খুব ভালো লাগে, একটু ভালো লাগবে না? ঠাকুরের কাছে যাচ্ছি, মায়ের কাছে।
সত্যি তাই মাকে পুজো দিতে যাচ্ছি, মনটা এত ভালো লাগছে। তো আমি তো প্রত্যেক বছরই মাকে পুজো দিতে যাই, বছরটা পড়লেই জানো তো মনটা আমার ছটফট করে, ভাবি কখন মাকে পুজো দিতে যাব, মায়ের দর্শন করব, ভোগ খাবো। তা আজকে মনটা ভীষণ ভালো লাগছে, তার সাথে ঠান্ডাটাও আজকে না জমিয়ে পড়েছে। অবশ্য ঠান্ডার দিনে ঠান্ডা না পড়লে মনটা ভালোও লাগে না, তাই না? তো আমরা এখন অন the way, এখনও দশ মিনিটের মতো টাইম লাগবে আমাদের পৌঁছাতে। তাই আমরা দক্ষিনেশ্বর এসে পৌঁছে গেছি, তা ক্যাবটাকে আমরা এখানেই ছেড়ে দিয়েছি। তো এটা হচ্ছে সিংহদুয়ার মন্দিরের প্রবেশ পথ। এই আমরা ইন করে গেছি। তো এখানকার অ্যাম্বিয়েন্সটা দেখো কি সুন্দর।
জয় মা।
তো এখানে চলে এসছি, এখান থেকে মাকে পুজো দেবো বলে ডালি নেব। তা প্রত্যেক বছরই দাদার দোকান থেকেই আমরা ডালিটা নিই। তো মা বলল আজকে পৌষ মাস বলে মাকে মূলো দিয়ে পুজো দিতে হবে, তাই দাদা সুন্দর করে ডালিটাকে আমাদের রেডি করে দিয়েছে। তাই এখন আমরা গুটি গুটি পায়ে মায়ের মন্দিরের দিকে যাচ্ছি মাকে পুজো দিতে।
এইখানে তো সব মোবাইল জমা দিতে হবে।
খুব ভালোভাবে আমরা মাকে পুজো দিয়েছি, মায়ের দর্শন করেছি, ভোগ খেয়েছি। তো ওখানে তো বললাম ওখানে তো মোবাইল অ্যালাউ নেই, তাই ভেতরে কিছুই আমি শ্যুট করতে পারিনি। তো এখানে দাঁড়িয়ে মা আর আমি এখন একটুখানি ভিডিও শ্যুট ফটোশ্যুট করছি।
সারদা মায়ের মন্দির বন্ধ।
তো এইখানে এসে দেখলাম সারদা মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, তো বাইরে থেকেই মা আর আমি প্রণাম করলাম।
যতক্ষণ না গাড়ি আসছে মা আর আমি এখানে ঘুরে বেড়াচ্ছি। তো আজকের দিনটা তো ভীষণ ভালোভাবে কাটালাম, খুব আনন্দ করলাম। তা আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলেই খুব ভালো থেকো।
কি জানি কি করি বলে।
জয় মা ভবতারিণী জয়।